হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রাঙামাটি পাহাড়। দেখতে অনেকটা কাছে মনে হলো, এটা কিন্তু কাছে ছিল না, এটা কিন্তু অনেকটাই দূরে ছিল। আমরা ড্রোন পাঠিয়েছিলাম, তারপরে সেখান থেকে কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে চলে আসছি। রাস্তার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা শেষ হয়ে আবার আমরা রওনা দিয়েছি। তারপরে যখন রাঙামাটি বাজারে আসছি, আসার পরে আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়া করে তারপরে আবার যে আদিবাসীদের বাজার আছে সেখানে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে দেখছিলাম যে তাদের বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে এগুলো আমাদের মুসলিমদের জন্য হালাল না। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখান থেকে কিছু কিছু ভিডিও করে তাদের ওখানে ভিডিও করতে গেলে কিন্তু তাদের থেকে অনুমতি নিতে হবে, তাছাড়া কিন্তু তারা ভিডিও করতে দিবে না। আমরা ভিডিও করার আগে তাদের থেকে অনুমতি নিয়ে তারপরে ভিডিও করেছিলাম। কিছুক্ষণ সেখানে সময় কাটানোর পরে এখন আমরা যাচ্ছি রাঙামাটি যে স্পটগুলো আছে দেখার, সেখানে কিন্তু অবশ্যই নৌকায় চড়ে যেতে হবে। আর আমরা সবাই মিলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। জীবন চলার পথে কিন্তু আপনার জীবনে অনেক বাধা আসতে পারে, তাই বলে সে বাধা কাটিয়ে না উঠে চুপচাপ বসে থাকলে চলবে না। আপনাকে অবশ্যই সেই বাধা কাটিয়ে উঠে সফলতার লক্ষ্যে পৌঁছাতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমরা ফার্স্ট কিন্তু স্বর্ণ মন্দিরে গিয়েছিলাম। স্বর্ণ মন্দিরে যাওয়ার পরে স্বর্ণ মন্দিরের মূর্তিটা দেখছিলেন যে কত বড়, এটা কিন্তু অনেক বড় ছিল। আমি যখন ভিডিও করছিলাম ভিডিওতে তেমনটা বোঝা যাচ্ছে না, ওটাও কিন্তু বড় ছিল। এটা হচ্ছে সুবলং ঝর্ণা। সুবলং ঝর্ণাতে আমরা যেয়ে সেখানেও কিছুক্ষণ অবস্থান করেছিলাম। তারপরে দেখুন ঝর্ণা থেকে পানি পড়ছে, খুব সুন্দর। এখন সব পাহাড়ি ঝর্ণাগুলোতেই এখন পানি পড়বে, অনেক সময় কিন্তু পানি পড়ে না, কিন্তু এই সময়টাতে ঝর্ণা থেকে পানি। পাহাড়ি আদিবাসীরা অপেক্ষা করে কখন পর্যটকরা আসবে আর তাদের এই পণ্যগুলো নেবে। তারা কিন্তু সবসময় পর্যটকদের অপেক্ষায় থাকে। খুব সকাল সকাল তারা দোকানপাট খুলে বসে থাকে। পর্যটকরা আসার পরে তাদের থেকে এই পণ্যগুলো নিয়ে যায়। তারা কিন্তু অনেক পরিশ্রম করে এগুলো তৈরি করে। এখানে একটা পাহাড়ি কিউট বাচ্চা তার মার সাথে বসে থেকে এখানে পাহাড়ি আদিবাসীদের ওখানে কিন্তু কোনো কারেন্টের ব্যবস্থা নেই। তারা সম্ভবত সৌরবিদ্যুতের মাধ্যমে তাদের জীবনযাপন করে। আমরা যতটুকু সময় ওখানে ছিলাম ততটুকু সময় কিন্তু অনেক গরম আর রোদ লাগছিল। আসলে তারা এরকম আবহাওয়ার সাথে থাকতে থাকতে এরকম আবহাওয়াতে তারা অভ্যস্ত হয়ে গেছে। আমরা যেহেতু থাকি না এরকম জায়গাতে, আসলে আমাদের কাছে এটা অনেক কষ্টদায়ক মনে হচ্ছিল। এখানে আসার পর যে ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ কিন্তু একদম ডুবে গেছে, আমরা কিন্তু দেখতে পাইনি। পুরো ব্রিজটা পানির নিচে ডোবা ছিল, কি বলবো। এমন সময় গিয়েছি যে সময়টা ব্রিজটা পানির মধ্যে ডোবা ছিল। আসলে চট্টগ্রামের অবস্থা এবার এতটাই খারাপ ছিল, আপনারা সবাই হয়তো দেখে থাকবেন কতটা কষ্ট করেছে চট্টগ্রামের মানুষ। সবকিছু একদম পানিতে ডোবা ছিল, এই জন্য ব্রিজটাও এরকমভাবে ডুবে গেছে অতিরিক্ত বন্যার পানির কারণে। পানিগুলো কতদিনে শুকাবে তা জানি না, কিন্তু পর্যটকরা যারা যাচ্ছে তারা কিন্তু নৌকায় চড়ে ওই পাশে আদিবাসীদের আর একটা গ্রাম আছে, সেখানে নৌকায় চড়ে তাদের যেতে হচ্ছে। তারপরে আমরা চলে আসছি পার্কে। পার্কে আসার পরে আমাদের দাদি নানিরা আদিম যুগে যেভাবে ঢেকিতে ধান বানতো সেরকমভাবে এখানে কিছু মূর্তি বানিয়ে রাখছে। আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এটার ভিতরে গেলে বুঝতে পারবেন। এতগুলো জায়গাতে ঘোরাফেরা করতে লেগে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটাও করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে শেষে আমরা কিছু নাস্তা পানি করছিলাম, করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও ভিডিও দেখতে হলে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।